একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনে যাবেন। ইব্রাহিম নবী আজরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করে, হে আজরাইল, তুমি যে গুনাহগার বদির যে চেহারায় যে আকৃতিতে তুমি জান কবজ করো, সেই চেহারাটা আমাকে একটু দেখাও না। তখন আজরাইল ফেরেশতা বলে, হে নবী, আমি আপনাকে দেখাইতে পারবো না, আল্লাহর কসম করে বলছি, এই চেহারাটা দেখে আপনি ঠিক থাকতে পারবেন না। ইব্রাহিম নবী বলে, একটু দেখাও না। জাহান্নামীদের যে জান কবজ করে, গুনাহগারের জান কবজ করে, বদি সুদখুর ঘুষখুরের যে জানটা কবজ করে, সেই চেহারাটা আকৃতি ধারণ করেছে তার সামনে সে ইব্রাহিম নবী সাথে সাথে ফিট হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরার পরে বলে, আল্লাহর কসম করে বলছি, জাহান্নাম তো দেখে নাই কেউ, জাহান্নামের আগুন যদি এই উদ্বিগ চেহারাটা দেখে আজরাইল ফেরেশতার, তাহলে জাহান্নামের আগুন কি জিনিস, কবরের আযাব কি জিনিস সব ভুলে যাবে। এটা নিয়ে ফিকির করতে করতে সারা জীবন চলে যাবে। আপনার যদি আজরাইল ফেরেশতা চলে আসে, রুহুটা এই জায়গায় থেকে পায়ের তলিতে যাবে, একবার মাথায় যাবে, যদি গুনাহগার হই, রুহুটা দিয়ে গন্ধ চলে আসবে। এই পৃথিবীতে যখন নিয়ে যাবে সালার বস্তায় করে আল্লাহর কাছে নিতে যাবে, দেখবে বিশ্রী গন্ধ। তখন বলবে, আল্লাহ বলবে, আল্লাহর ফেরেশতারা বলবে, কার আত্মা নিয়ে আসছে, যাও ওকে সিজ্জিন নামের গর্তে ফালাও। সিজ্জিন নামের গর্ত হলো এই সেই মাটির নিচে জাহান্নামের সেই অগ্নিশিখা। ভাই আসেন আমরা আখিরাতের সামানা যোগাই।